প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র এই বিষয়ের প্রশ্নপত্রটি ঠিক কেমন হবে, কত নম্বরের পরীক্ষা হবে, কিভাবে অ্যান্সার করতে হবে, কোন প্রশ্নে কত নম্বর, সবগুলো বিষয় উত্তর সহ আজকের এই সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং সেই সাথে তোমাদেরকে বুঝিয়ে দেবো সম্পূর্ণ এই প্রশ্নটি তুমি ঠিক কিভাবে অ্যান্সার করলে তুমি সর্বোচ্চ নাম্বার পাবে। সেক্ষেত্রে চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র এই বিষয়ে কিন্তু পঞ্চাশ নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো সেক্ষেত্রে লিখিত যেই পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা, সেখানে তোমাদেরকে একটা সৃজনশীলের মতো করে একটা অনুচ্ছেদের মতো করে একটা গল্প দেওয়া থাকবে। এই গল্পটা থেকে তুমি পুরো সামগ্রিক বিষয়গুলো পড়ে যেইটা বুঝবা সেটার আলোকে তোমাকে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের এক এক করে পাঁচটাতে পাঁচ নাম্বার। আচ্ছা, এইটা ছাড়াও তুমি যদি এটা না দিতে চাও, অথবা রয়েছে, অথবা একটা অনুচ্ছেদ লিখতে বলা হবে তোমাকে, যেমন স্কুল লাইব্রেরি, ঠিক আছে। এইটা আমি অ্যান্সারগুলো দেখাচ্ছি নিচে তোমাদেরকে, দাঁড়াও তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিব। আচ্ছা, প্রথমে প্রশ্নটা একটু বুঝিয়ে দিচ্ছি। ওকে, তারপরে তুমি যদি একটু দেখো যে দুই নাম্বার প্রশ্ন এইখানে কি বলা হয়েছে। দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে তোমাকে যে ধূমপান বিষপান এই মর্মে ছোট ভাইকে একটি উপদেশ দিয়ে একটি পত্র লেখো, অর্থাৎ পত্র লিখতে বলা হয়েছে, অথবা বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা ব্যক্ত করে একটি পত্রিকা প্রকাশের জন্য একটি পত্র রচনা করো। তো এই দুইটা যে কোনো একটা তুমি লিখবা, এইটা তো কিন্তু পাঁচ নাম্বার। এরপরে রয়েছে তোমাদের সারাংশ। আচ্ছা, সারাংশ এবং সারমর্ম দুইটাই থাকবে। তো সারাংশ বিষয়টা ঠিক এরকম যে তুমি ধরো এই গল্পটা পড়বা, এই গল্পটা পড়ে সংক্ষেপে নিজের মতো করে পুরো সামগ্রিক বিষয়টা নিজের মতো করে আরেকটু সংক্ষেপে উপস্থাপন করবা, এটা হচ্ছে তোমার সারাংশ। তোমরা এখান থেকে লাইনগুলো ছোট করে নিজের মতো করে একটু সংক্ষেপে লিখলেই অ্যান্সারটা হয়ে যাবে। আচ্ছা, এর অ্যান্সারটাও দেখাবো। আচ্ছা, অথবা তোমরা যদি কবিতার এই অথবা সারমর্ম যেটা, এটাও যদি পারো এটাও দিতে পারো। আচ্ছা, তো এইটাতে পাঁচ নাম্বার ছিল। এরপরে দেখো ভাব সম্প্রসারণ রয়েছে তোমাদের এখানে। এই ভাব সম্প্রসারণ যেই কোনো একটি লিখলে হবে পাঁচ নাম্বার। তো এখানে যেমন কর্ম মানুষকে বাঁচিয়ে রাখে এইটা, এরপরে খ, এখানে দুইটা ভাব সম্প্রসারণ থেকে যেটা ভালো পারবো সেটাই দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, এরপরে থাকবে তোমাদের এখানে একটি যে কোনো একটি বিষয় একটা রচনা বা প্রবন্ধ, কিন্তু থাকবে তিনটা রচনা, তিনটা থেকে তুমি যে কোনো একটা আনসার করবা। তবে এখানে সর্বোচ্চ নাম্বার কিন্তু এই জায়গাতে পনেরো নাম্বার, একটা রচনাতে পনেরো নাম্বার। সো এটা কমপক্ষে দুই পৃষ্ঠা প্লাস লেখার চেষ্টা করবা, ঠিক আছে, তিন পৃষ্ঠার মতোই। আচ্ছা, তো এটা ছিল তোমাদের প্রশ্নের ফরম্যাট। আচ্ছা, এখন আমরা এই সম্পূর্ণ প্রশ্নটি উত্তর সহকারে দেখব।
আচ্ছা, প্রথমে আমরা এখানে এক নম্বর কোশ্চেন যে অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদ স্কুল লাইব্রেরি, আমরা এই স্কুল লাইব্রেরি এই কোশ্চেনটার অ্যান্সারটা একটু দেখে নিই, ঠিক আছে? তোমরা যদি একটু লক্ষ্য করো ডান পাশে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এই এটা একটু পড়ে নিবা। আচ্ছা, তারপরে তোমাদেরকে যদি দেখাতে চাই দুই নাম্বার কোশ্চেনটা যদি একটু লক্ষ্য করো, যে দুই নাম্বারের আমরা ক লিখব, যে চিঠি যেটি লিখতে বলা হয়েছে যে ছোট ভাইকে উপদেশ দিয়ে ধূমপান সম্পর্কে, তো এই বিষয়ে আমরা যে অ্যান্সারটা লিখতে পারি ঠিক এরকম। ডান পাশে এর অ্যান্সার ফরম্যাটটা দেওয়া আছে, তোমরা ঠিক এইভাবে করে দুই নংয়ের কয়ের অ্যান্সারটা দিবা, ঠিক আছে? আচ্ছা, সর্বশেষ এখানে কিন্তু একটা বিষয় রয়েছে, সেটা হলো একটা খাম এঁকে দিবে তুমি, ঠিক আছে? খাম এঁকে দিলে তাহলে সেটা সবচেয়ে ভালো হবে। আচ্ছা, এরপরে দেখো তিন নাম্বার প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন এখানে সারাংশ অথবা সারমর্ম লেখো। তো ধরো আমরা এখানে এই সারাংশ যেটা সেইটা এই এইটার অ্যান্সারটা লিখতে চাই, সারাংশ এটার অ্যান্সারটা লিখতে চাই, ডান পাশের অ্যান্সারটা দেওয়া আছে, এইটা তোমরা লিখবা। আচ্ছা, এরপরে তোমরা যদি আরেকটু লক্ষ্য করো, এইখানে সারাংশের পরে থাকবে এখানে যে কোনো একটি ভাব সম্প্রসারণ, যে ভাব সম্প্রসারণ এই এই যে এটা, এটা তো কর্ম মানুষকে বাঁচিয়ে রাখে, আমরা এইটার অ্যান্সারটা একটু দেখতে চাই। দেখো যে এখানে এইটা কিন্তু তোমাকে এক পৃষ্ঠার বেশি লিখতে হবে, ঠিক আছে? সবসময় চেষ্টা করবে এক পৃষ্ঠার বেশি লেখার চেষ্টা করলে বা লিখলে, লেখা সুন্দরভাবে লিখলে বাংলা দ্বিতীয় পত্রের সর্বোচ্চ নাম্বার অর্জন করা সম্ভব। সেক্ষেত্রে ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলে যেও না। আচ্ছা, এরপরে দেখো পাঁচ নাম্বার কোশ্চেনে যেটি বলা হয়েছে সেটি হলো এই যে এখানে তোমাদের রচনা লিখতে বলা হয়েছে। সো রচনা যে কোনো একটা বিষয় তুমি রচনা লিখবা, আমার মা কাজী নজরুল ইসলাম বীরশ্রেষ্ঠ শহীদ, ঠিক আছে? তো ধরো আমরা আমাদের প্রিয় কবি যা কাজী নজরুল ইসলাম সম্পর্কে লিখতে চাই, তাহলে তোমরা এর অ্যান্সারটাও একটু ডান পাশে যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? আমি একটু জুম করে দিচ্ছি তোমাদের বুঝতে যাতে সুবিধা হয়। ওকে, তোমরা এখান থেকে একটু দেখে নাও, এটা হচ্ছে আমাদের রচনা, ঠিক আছে? রচনার পয়েন্টগুলো লিখবা, এরপরে তোমরা বিস্তারিত প্রতি প্রতিটি পয়েন্টের মধ্যে তোমরা মূল কথাগুলো তুলে ধরবা, ঠিক আছে? এইভাবে তোমরা বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নপত্র অ্যান্সার করবা। আর বাংলা দ্বিতীয় পত্র সবচেয়ে সহজ একটা সাবজেক্ট, এখানেই তুমি সর্বোচ্চ নাম্বার অর্জন করতে সক্ষম হবে। শিক্ষার্থীরা, এরপরেও তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা জানাতে পারো। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।